আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আগের ভিডিওতে অনুশীলন দুই দশমিক একের এক নং, দুই নং ও তিন নং অঙ্কগুলোর সমাধান করেছিলাম। আজকের ভিডিওতে আমরা চার নং অঙ্কের সমাধানটা করব। চলো তাহলে আমরা প্রথমে ডাকটা পড়ে নিই। বার্ষিক শতকরা হার মুনাফার হার দশ দশমিক পঞ্চাশ টাকা হলে দুই হাজার টাকা পাঁচ বছরে মুনাফা কত হবে? তো বার্ষিক, বার্ষিক মানে এক বছর, তো শতকরা আমরা জানি পার্সেন্ট বা একশো, তো এটার মুনাফার হার আমরা বের করব। চলো এটার সমাধানটা আমরা করে ফেলি। শিক্ষার্থীরা লক্ষ্য করো, প্রথমে আমরা ডাক অনুযায়ী আমরা জানি I equal P R N, আসল একে আমরা পি দ্বারা প্রকাশ করি, যা ইকুয়াল দুই হাজার, আসল টাকা ছিল দুই হাজার, মুনাফার হার আর ইকুয়াল দশ দশমিক পঞ্চাশ পার্সেন্ট, যাকে ভগ্নাংশ আকারে লিখলে দশ দশমিক পঞ্চাশ ডিভাইডেড একশো। এন হইছে সময়, সময় এন ইকুয়াল পাঁচ বছর, মুনাফা I equal, এখানে প্রশ্নবোধক চিহ্ন রাখছি, আমরা মুনাফাটা বের করব। তো এই আমরা সরল মুনাফার এই সূত্রটা দ্বারা এই মুনাফাটা বের করে ফেলবো। তো দেখো মুনাফা I equal P R N, পির মান আমরা এখানে দুই হাজার ছিল, দুই হাজার লিখেছি, ইন্টু আর এর মান এখানে দশ দশমিক পঞ্চাশ ডিভাইডেড একশো, তাই লিখেছি, এন পাঁচ বছর, সময় পাঁচ বছর লিখেছি। আমরা উভয় পক্ষে কাটাকাটি করে এখানে এক হাজার পঞ্চাশ টাকা পেয়েছি। তো সুতরাং মুনাফা এক হাজার পঞ্চাশ টাকা। এই ছিল এটার সমাধান। এবার আমরা পরবর্তী অঙ্কের ডাকটা দেখব। পাঁচ নম্বরে বলা হয়েছে বার্ষিক মুনাফা শতকরা দশ টাকা থেকে কমে আট টাকা হলে তিন হাজার টাকা তিন বছরের মুনাফা কত কম হবে? চলো এটার সমাধানটা আমরা করে ফেলি। তো শিক্ষার্থীরা লক্ষ্য করো, এটার সমাধানটা আমরা এভাবে করতে পারি। শতকরা মুনাফার পার্থক্য দশ বিয়োগ আট টাকা, দশ টাকা থেকে আট টাকা বাদ দিলে থাকে দুই টাকা। একশো টাকার এক বছরের মুনাফা কমে দুই টাকা, সুতরাং এক টাকা এক বছরের মুনাফা কমে একশো ভাগের দুই টাকা। সুতরাং তিন হাজার টাকা তিন বছরের মুনাফা কমে দুই গুণ তিন হাজার গুণ তিন ভাগ একশো। তো একশো দ্বারা যদি আমরা কাটাকাটি করি তাহলে আমরা এখানে একশো আশি পাবো, পাশে টাকা লিখে দেব। তো সুতরাং মুনাফা কমবে একশো আশি টাকা। এই হচ্ছে পাঁচ নম্বর অঙ্কের সমাধান। এবার আমরা ছয় নম্বর অঙ্কের ডাকটি দেখব। শিক্ষার্থীরা দেখো, ছয় নম্বরে বলছে বার্ষিক শতকরা মুনাফা কত হলে তেরো হাজার টাকা পাঁচ বছরের মুনাফা আসলে আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা হবে। তো এখানে বার্ষিক শতকরা মুনাফা তেরো হাজার টাকা এবং সময় হয়েছে পাঁচ বছর। চলো এটার সমাধানটা আমরা করে ফেলি।
প্রথমে আমরা ছয় নম্বর দিয়ে আমরা জানি মুনাফা ইকুয়াল মুনাফা আসল মাইনাস আসল। আমরা প্রথমে মুনাফা আসল থেকে আসল টাকাটা বাদ দেব। তো তার জন্য এই পাশে আমরা একটু রাফ করে নেব। রাফ করার জন্য একটু খেয়াল করো, এখানে মুনাফা আসল এ দ্বারা প্রকাশ করা হয়, এ ইকুয়াল আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা, এখানে মুনাফা এবং আসল সহ। তারপরে দেখো আসল পি, আসলকে পি দ্বারা প্রকাশ করা হয় সমান তেরো হাজার টাকা, সময় এন সমান পাঁচ বছর। মুনাফার হার আর এটা আমাদের বের করতে হবে। তো এটা আমরা এভাবে এটার সমাধান করতে পারি। তো লক্ষ্য করো I equal A minus P, তো এ মানে মুনাফা আসল আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা মাইনাস পি মানে আসল তেরো হাজার টাকা। তো আমরা মুনাফা আসল থেকে আসল টাকাটা বাদ দিলে আমরা মুনাফা টাকাটা পাবো। তো পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে মুনাফা। আবার I equal P R N, বা যেহেতু আমরা মুনাফার হারটা বের করব তাই আরটা এ পাশে আমরা নিয়ে এসেছি আর আই এ পাশে ভাগ অবস্থায় উপরে চলে গেছে, তো পি এন। তো আই এর মান আমরা মাত্র পেলাম পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা। তো পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা এখানে লিখলাম, নিচে পি আসল তেরো হাজার টাকা বসিয়ে দিলাম এবং পাঁচ বছর হচ্ছে সময় আর বার্ষিক একশো পার্সেন্ট। তো এটাকে আমরা কাটাকাটি করে নয় পার্সেন্ট পেয়েছি। তো এখানে কাটাকাটির অপশনটা আমি দেখিয়ে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো। এরপরে সুতরাং মুনাফার হার নয় পার্সেন্ট। শিক্ষার্থীরা, এই ছিল ছয় নম্বর অঙ্কের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এবার আমরা পরবর্তী অঙ্কের ডাকটা দেখব। সাত নম্বরে বলা হয়েছে বার্ষিক শতকরা কত মুনাফায় কোনো আসল আট বছরের মুনাফা আসলের দ্বিগুণ হবে। তো এখানে আমাদের সময় দেওয়া আছে আট বছর, বার্ষিক শতকরা মানে একশো, বার্ষিক যেহেতু এক বছর তো আসলের দ্বিগুণ হবে। চলো এটার সমাধানটা আমরা করে নিই। তো লক্ষ্য করো, আসল একশো টাকা হলে আট বছরের মুনাফা আসলে দ্বিগুণ সমান আসল যেহেতু একশো টাকা তাহলে দ্বিগুণ হবে একশো গুণ দুই টাকা মানে দুইশো টাকা। সুতরাং মুনাফা ইকুয়াল দুইশো মাইনাস একশো টাকা, এখানে আমরা একশো টাকা পাচ্ছি মুনাফা। তারপরে আমরা একশো টাকা আট বছরের মুনাফা একশো টাকা এটা লিখতে পারি। সুতরাং একশো টাকা এক বছরের মুনাফা আট ভাগের একশো টাকা, এটাকে যদি আমরা কাটাকাটি করি তাহলে এখানে আট ভাগের পঁচিশ পাবো এবং যেহেতু দেখতেছি পঁচিশ বড় আর ছোট তাই এখানে আমরা ভাগ করতে পারি, তার জন্য বারো সমস্ত দুই ভাগের এক এটা ভাগশেষ এবং ভাগফল আসবে। তো সুতরাং মুনাফা বারো সমস্ত দুই ভাগের এক, এটা হচ্ছে সাত নম্বর অঙ্কের সমাধান।
শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমি পাঁচ, ছয় এবং সাত, চার, পাঁচ, ছয়, সাত এই চারটি অঙ্কের সমাধান তোমাদের বুঝিয়ে দিতে চেষ্টা করেছি। ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই আজকে ভিডিওটি এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিওতে আমরা আট নং থেকে শুরু করব। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।